Hello friend, welcome back to our channel Anjel Susmita vlogs. তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আমি সুস্মিতা, আর আজকে আমি যাবো হচ্ছে বিয়ের অনুষ্ঠানে, মানে আজকে হচ্ছে বউ ভাত, তো সেখানটাই যাব। আর বিয়েটা হচ্ছে বাড়ির পাশে, আর ওদের বাড়িতে জায়গা কম থাকায় বিয়ের রিসেপশন পার্টিটা হচ্ছে লজে, তো আমরা যাবো লজে। আর এখন মোটামুটি আমাদের আশেপাশে যারা ছিল সবাই রেডি হতে শুরু করেছে, মানে সবার অলরেডি রেডি হওয়া স্টার্ট হয়েছে। আর আমিও রেডি হব। আমার শাড়িটা এই যে দেখো, এখানটায় শাড়িটা রেখে দিয়েছি, তো এই শাড়িটা আজকে আমি পরবো। আর আমি কিভাবে সাজগোজ করি না করি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমার চুলটা আজকে ভাবছি যে অনেক সময় চুলটা ছেড়ে যায়, তো আজ ভাবছি যে চুলটা আর ছাড়বো না, চুলটা একটু খোপা করবো। তো বৌদি গেছে বাজারে, হ্যাঁ বৌদিকে বলেছিলাম যে আমার জন্য নিয়ে আসতে ফুল, তো ফুল আনতে গেছে, আর লাগাবো চুলে ফুল। তো চলো টাটা। তো গাইস এই যে আমার বৌদি চলেই এসেছে ফুলটা নিয়ে, thank you. এই যে আমার বৌদি আমার জন্য ফুল নিয়ে আসছে। আর এই যে আমার দাদা, মানে আমার একমাত্র জ্যাঠার ছেলে, মানে আমার একমাত্র দাদা। আর হ্যাঁ, আমার দুই মাত্র জ্যাঠার একমাত্র ছেলে। আর এই যে আমার বৌদি অনেক কষ্ট করে আমার জন্য ফুলটা নিয়ে আসলো। আর এর মধ্যে কি কি আছে দেখি।
এই রানাঘাটে ফুল কত সুন্দর, সেদিনকে নিয়ে আসলাম তিরিশ টাকা করে নিল, এই ফুল পঞ্চাশ টাকা করে নিল,
আরে ঠিক আছে চলো, খুব সুন্দর হয়েছে বৌদি।
একশো দশ টাকা।
হ্যাঁ কত করে?
ভাল লাগছে না ক্লিপগুলো?
দাঁড়া দাঁড়া না না, খুব সুন্দর লাগছে। যেমন বৌদির চয়েস তো সেই তুলনা হবে না, বৌদিও যেরকম ক্লিপগুলোও চয়েস করেছে ঠিক সেরকম।
হ্যাঁ হ্যাঁ, বার পরে খাওয়া, বার খাওয়াচ্ছ।
তো চলো, এই যে আমার বৌদি আছে, আমার বল্টু কোথায়? এই যে দেখো আমার এখানটায় এই ফুলগুলো কত সুন্দর লাগছে, আর এত সুন্দরের গন্ধ, আর আমি পাগল, এই ফুলের গন্ধে তো আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। আর তুলে দেবো কি, আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে কি আর বলবো তোমাদেরকে। তো আর এই যে এই ক্লিপগুলো নিয়ে এসেছি, ক্লিপগুলো কেমন লাগছে দেখো, মানে আমি নিয়ে আসিনি, বৌদি এনে দিয়েছে আমার। আর এই ফুলগুলো এনেছে, তো চুলে লাগাবো, চুলটা এখন বাঁধবো।
তো গাইস আমি চুল টুল বেঁধে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এই যে দেখো আমার চুল বাঁধাটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে যেইভাবে চুল বাঁধার জন্য মাথার মাঝখানটায় মনে হচ্ছে যেন টাক টাক লাগছে, তো চলো কোনো ব্যাপার না। আর এখন আমি পুরো ফাইনাল রেডি হয়ে গেছে, আর আমি নিজে নিজেই সেজে নিলাম। আর চুলটা বেঁধে দিয়েছিলাম আমার যা। তো চলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর হাতে পরে নেবো একটু চুড়ি। তো চলো টাটা, বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা ফাইনালি লজে চলে এসেছি। আর এই যে দেখো লজের সামনের হচ্ছে এরিয়াটা। আর এই যে ডান দিকে ঢুকতে ডান দিকে আছে ফুচকার কাউন্টার, আইসক্রিম কাউন্টার। তো আমরা এখানটা একদমই ঢুকলাম না, প্রথমে চলে গেলাম উপরে। তো চলো উপরে যাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর আমার সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদা। তো আমার দাদা বৌদি সব আমরা একসাথে আসলাম, মা। আমরা এখন ভিতরে যাই, আর চলো দেখতে থাকো।
এই আসলাম।
ঠিক আছে, যাও।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম ওপরে। আর এই যে দেখো বউ দাঁড়িয়ে আছে, তো বউ তো এইখানটায় চলছে ফটোশ্যুট, তো ওদের ফটোশ্যুট হচ্ছে। আর এই যে আমার মেয়ের সাথে এসে দেখা হলো, আমার মেয়ে একটু আগেই চলে এসেছিলো। আর আজ আমরা পরেছি দুজন সেম সেম। আর আমরা তারপর চলে আসলাম হচ্ছে পকোড়া কাউন্টার, তো আমি একটা নিলাম, আমার মেয়ের জন্য দুটো নিয়ে আমরা পকোড়াটা খেয়ে নিলাম।
কেমন দে না না না, ধর ধর, আর একটা ধর।
তো চলো তোমরা সঙ্গে থাকো।
তো এই যে আমার মা, আমার মা চলে এসেছে। কেউ না রে, সবাই কেউ না। আর এই যে এইদিকে আমার মেয়ে বসে আছে, কি করছিস এইখানটায় বসে? আর এই দেখো আমি আর আমার মেয়ে সেম সেম। আরে কাছে মানে আমার মুখের মধ্যে চলে আসছে। এই যে আমরা এখন বসে আছি, আর আমার আমার মেয়ে, আর এই যে দেখো আমার মা, মাকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, তো মা
তো গাইস আমি আর আমার মেয়ে আজ পরেছিলাম সেম কালারের ড্রেস, আমি পরেছিলাম শাড়ি আর আমার মেয়ে পরেছিল ড্রেস। আর এইদিকে দেখো নতুন বউকে তো খুবই সুন্দর লাগছে, মানে অসাধারণ এক কথাই বলতে গেলে। তারপর এই যে চলে আসলাম, আর লজটা একদম রোডের ধারে। তো আমি মেয়েকে জিজ্ঞেস করেছিলাম তুই কি ফুচকা খেতে যাবি, ও বললো না।
মেয়েকে
তো আমি চলে আসলাম মদনকে নিয়ে সঙ্গে করে যে ফুচকা খেতে। এসে দেখি এখানে ফুচকাটা মানে শেষ ছিল, শেষ বলতে সে ফুরিয়ে গেছিলো। তারপর আবার নতুন প্যাকেট থেকে ঢেলে আমাদেরকে মাখিয়ে দিল। আর ফুচকাটা খুব একটা ভালো ছিল না, একটু নরম নরম ছিল, তো ওইভাবেই খেয়েছি। আর এখানটায় হচ্ছিল হচ্ছে গান, তো ফুচকা খেতে খেতে আমি একটু নাচও করে নিলাম, কিন্তু কেউ নাচার মতন কেউ ছিল না। আর লজে যে যার মতন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে। এটা যদি বাড়ির পাশে হতো তাহলে পরে তো খুব মজা করতাম, মানে অনেক নাচ কোচ করতাম। আর এই যে আমার পাশে আমার কাকিরা আছে। তারপরে ফুচকা খাওয়ার পরে আমরা চলে আসলাম হচ্ছে ওপরে। আর ওপরে এসে আমরা দেখছি যে কনে যাত্রী চলে আসছে। আমি আর মদন এখানটায় দাঁড়িয়ে আছি। তো এই যে সামনে দেখতেই পাচ্ছ তত্ত্ব নিয়ে চলে আসছে কন্যা যাত্রীর লোকেরা। আর সামনে যে এই মেয়েটাকে দেখছো খুব সুন্দর একটা ড্রেস পরেছে, এটা হচ্ছে মানে কনের বোন, আমাদের যে নতুন বউ তার বোন। তো সবাই উপরে চলে গেল, আমরা ওরা উপরে চলে যাওয়ার পরে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো আমরা খেয়েছিলাম, আমি খেয়েছিলাম হচ্ছে পকোড়া আর কফি খাইনি, আর খেয়েছিলাম হচ্ছে ফুচকা। খেয়ে তো আমার পেটটা পড়েছিল ভর্তি, আর আমি সেভাবে কিছু খেতে পারিনি। তারপরে চলো দেখতে থাকো আমরা কি করি আর কি খাচ্ছি না খাচ্ছি সেটা পুরোটাই দেখতে পারবে। তো এখানে প্রথমে আমাদের দিয়ে গেছিলো লেবু আর ফিশ কাটলেট, আর এখানটায় দিয়ে গেল একটু সস। তো আমি একটু গোটা খেতে না খেতে আবার দাদা আমাকে একটা ফিশ কাটলেট দিয়ে দিল ওরটা। তো আমি আমারটা আবার ও ঈশানীকে দিয়ে দিয়েছিলাম, আমি এক কামড়টা খেয়ে, কারণ
তুই আবার আমাকে এত দিচ্ছিস, আমি এত খাই। মদন
তো এখানে দিয়ে গেছিলো ভাত, চানা মশলা আর নানপুরি।
নে নে, একটু তোর বাদশাহী আলু ভাজা দিয়ে একটু খাইয়ে দি।
তো নানটা আমি দিয়ে দিয়েছিলাম মদনকে, কারণ মদন নান খেতে খুব ভালোবাসে।
নে নে মদন খা, নে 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 নে, এক একবার এক
তো আমি ওকে বলছিলাম বাবা একটু গোটা খা আমার হাত থেকে, বলছে না পিসি আমি খাবো না, আমার পেটটা ভরে গেছে। তো ও কিছুতেই খেলো না। তো চলো দেখো আমি কত কি খেয়েছি, আমার থালাটা দেখলেই শেষ পর্যন্ত বুঝতে পারবে। আর এদিকে দেখো আমি কোনো রকম একবার ভাত নিয়েছিলাম, কিছু খাওয়ার পরে আমাকে দিয়ে গেল যে শাহি পোলাও। তো অতটাও আমার কাছে ভালো লাগলো না। আর আমি দেখো এভাবে এমনভাবে ওগুলোর মধ্যে হাত দিয়ে নাড়াচাড়া করছি যেন এর মধ্যে কাঁকড় আছে। তো আমি ওখান থেকে কাজু বাদামটা বেছে নিয়ে আমি একটু খেয়ে নিলাম। মানে একবার দুবারই মুখে দিয়েছিলাম, খুব একটা আমার ভালো তো একদমই লাগেনি। আর তারপর আমাদের দিতে আসলো চিকেন। তো দেখো আমি কি চিকেন খেয়েছি আর ওরা তোমাদেরকে। তো আমি এদিকে বলেছিলাম আমাকে এক পিসের চিকেন লেগ পিস দাও, তো আমাকে দিয়ে গেছে।
একটা শুধু লেগ পিস দিয়ে দাও,
আর মদনের সাথে মজা করছিলাম যে কিতনে কমজোর লেগ পিস দিয়া মেরে কো, ইসকো পলিয়া হো গয়া কিয়া।
এক পিসে দাও।
इतने कमजोर लेग पीस है, कितने कमजोर लेग पीस है ये मदन, मदन कितने कमजोर लेग पीस दिया मेरे को।
যখন এই ভিডিওটা করছিলাম তখন তো পেটে জায়গা ছিল না, আর এখন ভিডিও এডিট করার সময় না এত খিদে লেগে গেছে, মানে এগুলো দেখে মনে হচ্ছে এখন পেলে আমি যেন সব খেয়ে পরিষ্কার করে দিতাম, প্লেটটাতে আর কিছুই থাকতো না।
আর এদিকে
এই যে মদন আমার খাচ্ছে হচ্ছে রসগোল্লা, তো ওকে চার পিস রসগোল্লা দেওয়া হয়েছে, কারণ ও রসগোল্লা খেতে অনেক ভালোবাসে।
কি খাচ্ছিস বাবা? আর দুটো, আর দুটো,
তো দেখো ও একবারে মুখের মধ্যে ভরে দিচ্ছে রসগোল্লা, আর কীভাবে খাচ্ছে দেখো।
আর আর দুটো, আর দুটো।
তো আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও, আমি ওকে বলছি দাঁড়া বাবা তোর জন্য আরও আরও আসবে, তুই কত খাবি বল, তোর জন্য আজকে যা চাই আমি আমারটা পর্যন্ত তোকে দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো কিভাবে খাই। বলছে পিসি ভিডিও করো কিন্তু আমার ভিডিওটা করো। আমি বলছি অবশ্যই তোর ভিডিওটা অবশ্যই করবো। তো আমি চিকেন পর্যন্তই নিয়েছিলাম, তারপর আর কোনো একটা আইটেম নিইনি, না চাটনি পাঁপড় মিষ্টি কোনো কিছুই নিইনি।
মদন তুমি খাও, আমি তোমার জন্য আরো এনে দেবো।
আর এদিকে হচ্ছে আমার মদনের তো চলছে খাওয়া সেই দমে, আর পেছনে বসে আছে বল্টু, তো খুব দুষ্টুমি করছিল।
হ্যাঁ বাবা,
তো চলো ওকে তো ও সেভাবে ক্যামেরার সামনে আসেনি তখন।
এই তো এইবার কেটে কেটে ভেঙে ভেঙে কাট। তো আমার খাওয়া এই পর্যন্তই। তো আমি অনেক খেয়ে পরিষ্কার করে দিলাম। ওহো, এখনো মদনের আরো একটা আছে, মদনের ভিডিও করছি না আমি। আমার মদন জল দিয়ে খাচ্ছিস কেন? আর দুটো দি, আর দুটো, আর দুটো খা আমার জন্য বাবা। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার খাওয়াটা এই যে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি এখন চলে যাবো বাড়ি। এই যে দেখো চারিদিক, চল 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 চল।
তো এদিকে বাড়ি আসার সময় চলে আসলাম নিচে, আর নিয়ে নিয়েছিলাম একটা হচ্ছে আইসক্রিম। তো আনলিমিটেড আইসক্রিমও ছিল, তো আইসক্রিম খেতে খেতে চলে আসলাম।
বাড়িতে আর ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করতে।
তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ততক্ষণ সবাই ভালো থেকো,
ততক্ষণ সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা।